Hello everyone, আসসালামু আলাইকুম। This is Habiba from Sticker Visa. আমাদের সাথে আছে নাইম স্যার। আজকে আমরা বিভিন্ন দেশের ভিসা ক্যাটাগরি নিয়ে আলোচনা করব। সাউথ আফ্রিকাতে তো অনেকে ফ্যামিলির কাছে ঘুরতে যায়, এই ভিসাটা সম্পর্কে যদি একটু
আচ্ছা, সাউথ আফ্রিকাতে সাধারণত যেটা হয়, সাউথ আফ্রিকার প্রতি বছরই আমরা দেখি যে কয়েক মানে শত শত মানুষ সাউথ আফ্রিকাতে বিভিন্ন ফ্যামিলি মেম্বারের কাছে যায়। এখন সেক্ষেত্রে ভিসা প্রসেসের বিষয়টা হচ্ছে, মোস্টলি সাউথ আফ্রিকাতে যারা সিটিজেন বা নন সিটিজেন আইডি হোল্ডার, হ্যাঁ? ওখানে আছে, উনারাই আসলে ইনভাইটেশনটা করতে এলিজিবল। তো সাউথ আফ্রিকাতে যখন কেউ ফ্যামিলি মেম্বারের কাছে যাবেন, মানে ইদার হচ্ছে এটা ভাই বোন হতে পারে অথবা অন্যান্য আত্মীয় স্বজন হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই যারা আছেন সাউথ আফ্রিকাতে, মানে কি যারা লিগালি আছেন, উনাদের ইনভাইটেশন দিতে থাকতে হবে, ওনাদেরকে ইনভাইটেশন এবং গ্যারান্টি থাকতে হবে। এম্বাসি সবসময় যেটা দেখতে চায় সেটা হচ্ছে যে যারা যাচ্ছেন সাউথ আফ্রিকাতে, ওনারা যেন ওখানে গিয়ে তারপরে ওনারা সর্বোচ্চ 90 দিন পরে থাকতে পারবেন, থেকে তারপরে যেন বাংলাদেশে চলে আসে। এই কারণে যারা ইনভাইটেশন দিচ্ছেন, এম্বাসি থেকে ভিসা অ্যাপ্লাই করার পর ইনভাইটারকে অবশ্যই ফোন করবে। ফোন করে তারপরে ভেরিফাই করবে যে আপনি ইনভাইটেশন দিয়েছেন কিনা। এখানে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে, শুধু নাম জিজ্ঞেস করতে পারে। যেমন রিসেন্টলি আমাদের যেগুলো ভিসা হয়েছে, বেশিরভাগই শুধু নাম জিজ্ঞেস করেছে যে আপনি ওনাকে ইনভাইট করেছেন কিনা। ইনভাইটার বলেছে যে হ্যাঁ, আমি ওনাকে ইনভাইট করেছি, ফোন কেটে দিয়ে ভিসা ইস্যু করে দিয়েছে, অন্য কিছু জিজ্ঞেস করেনি। অনেকের আছে যারা যদি একটু ডিস্ট্যান্ট ফ্যামিলি মেম্বার হয়, লাইক ফর এক্সাম্পল কাজিন অথবা রিলেটিভ, অনেক সময় নেইবারও হতে পারে, আত্মীয় স্বজন, এরকম আত্মীয় স্বজনের মধ্যে দূরসম্পর্কের আত্মীয় স্বজন হতে পারে, তাদের ক্ষেত্রে একটু বেশি কিছু জানতে চাই। ফর এক্সাম্পল নাম, ডেট অফ বার্থ, কতদিন পর্যন্ত থাকবেন, কোথায় থাকবেন, আপনি কতটুকু রেসপন্সিবিলিটি নেবেন, এই ধরনের বিষয়গুলো জিজ্ঞেস করে। তো ফার্স্ট অফ অল আমাদের ওয়েবসাইটে আসলে ডিটেল ইনফরমেশন দেওয়া আছে যে কাগজপত্র কী কী লাগবে না লাগবে। মোস্ট অফ the কেসেই যেটা হয় যে যেই অ্যাপ্লিক্যান্টরা যান মোস্টলি সাউথ আফ্রিকাতে ফ্যামিলি ভিজিটে, ওনারা ওইভাবে কাগজপত্র রেডি করতে পারেন না, যে কারণে এম্বাসি কনফিউজড হয় যে আসলে কেন যাবেন বা ওনারা কি করেন বাংলাদেশে। সে কারণে রিফিউজ অনেকেই দেখা যায় যে রিফিউজ হওয়ার পরে আমাদের কাছে আসে। তো আমাদের সলিউশনটা হচ্ছে মেইনলি ফার্স্ট অফ অল আমরা প্রত্যেকটা অ্যাপ্লিক্যান্টকে অ্যাসিস্ট করি কাগজপত্র রেডি করার জন্য। ওনাদের যে কাগজপত্রগুলো আছে, ওনাদের কেন যাচ্ছেন সেই ইন্টেনশন বোঝানোর জন্য আমাদের properly letter, form everything ready করতে হয়, কেস স্টোরিটা প্রিপেয়ার করতে হয়। তারপরে হচ্ছে রেলেভেন্ট যা ডকুমেন্ট আছে সেইগুলো অ্যাপ্লিক্যান্টের কাছে, অ্যাপ্লিক্যান্টকে রিকোয়েস্ট করে, কারণ অনেকের কাছে অনেক ডকুমেন্ট থাকে, আলটিমেটলি কোন ডকুমেন্টটা তাদেরকে দিতে হবে সেটাই তারা বোঝে না। আবার অনেক সময় দেখা যায় এডিশনাল অনেক ডকুমেন্ট দেয় যেটার কোনো নেসেসিটি নেই। সো আমাদের কাজটা হচ্ছে যে আমরা প্রপারলি গাইডলাইন প্রোভাইড করবো যে কোন ডকুমেন্ট আপনাকে দিতে হবে, কোনটা দেওয়ার দরকার নেই, হ্যাঁ, কোনটা আননেসেসারি। তারপর সব ডকুমেন্টগুলো আমরা প্রপারলি কম্পাইল করে আমরা আমাদের দিল্লি অফিসের মাধ্যমে আগে ভেরিফাই করাই সব কিছু ঠিকঠাক আছে কিনা। ভেরিফিকেশনের পর তারপর আমরা ইন্ডিয়াতে পাঠাই।
পাঠানোর পর ওখানে সাবমিট হয়। হাই কমিশন থেকে ভেরিফাই করে। ভেরিফাই করে তারপর পরবর্তীতে হচ্ছে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ভিসা ইস্যু হয়। মোস্ট অফ the কেসের ক্ষেত্রেই দেখা যায় যে যাদের বয়স কম, বিশেষ করে আপনার যদি পুরুষ হয়, একা ট্রাভেল করছে, প্রিভিয়াসলি কোথাও ট্রাভেল করেনি, সেক্ষেত্রে মিনিমাম এইজ দেখা যায় 23 ইয়ার্স। মহিলাদের ক্ষেত্রে মিনিমাম এইজ 25 ইয়ার্স ফ্যামিলি ভিসার ক্ষেত্রে। এইটা সাধারণত আসলে ইন জেনারেল কখনো অ্যাপ্লিকেবল না। কারণ আমাদের এক্সপেরিয়েন্স এবং হাই কমিশনের সাথে ফার্দার কমিউনিকেশনের পরে আমরা আসলে আইডেন্টিফাই করেছি। এভারেজে আপনার 23 to 25 years এর কম হলে সাধারণত ফ্যামিলি ভিজিট ভিসা গ্র্যান্ট করাটা খুব বেশি ডিফিকাল্টিজ হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা সবসময় অ্যাডভাইস করি যারা একা ট্রাভেল করবে। অনেকেই আছেন যে ছোট বোনকে ওখানে ঘুরতে নিয়ে যাক। বয়স অনেক কম। এখানে কিছুই করেন না। মানে একদম ব্ল্যাঙ্ক। কখনো ট্রাভেল করেন নাই কোথাও, আনএমপ্লয়েড অথবা স্টুডেন্ট।
আচ্ছা।
হ্যাঁ? সেই ক্ষেত্রে দেখা যায় যে যদি ফ্যামিলি সহ এপ্লাই করে, ইদার প্যারেন্টস অর গার্ডিয়ান কেউ, তাহলে আল্টিমেটলি ভিসার সাকসেস রেটটা অনেক ভালো আসে। মানে আল্টিমেটলি ভিসাটা পাওয়া। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, আমাদের কাজ হচ্ছে ওভারঅল প্রসেসিং এ গাইডলাইন প্রোভাইড করা। যেভাবে এপ্লাই করলে কেস অ্যাপ্রোচটা প্রপার হবে এবং ভিসা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। বাট সিন্স ভিসা প্রসেসিং এর কাজটা যেহেতু এম্বাসি মানে হাই কমিশনের, সো এখানে there is no way we can guarantee যে হ্যাঁ, আমরা আপনাকে ভিসা করে দিচ্ছি। We cannot provide that guarantee. আমাদের কাজ হচ্ছে এ পর্যন্ত আমরা যত ভিসার কাজগুলো করেছি, আমাদের কাজ হচ্ছে ডকুমেন্ট প্রিপারেশন এর ক্ষেত্রে অ্যাসিস্ট করা। প্লাস যেন অ্যাপ্লিক্যান্টকে ইন্ডিয়াতে যেতে না হয়, আমরা সাবমিট করে প্রসেস হয়ে গেলে আমরাই সবকিছু করব, নিয়ে আসবো। সেই ক্ষেত্রে হচ্ছে মানে সেই রিলেটেড সাপোর্টগুলো প্রোভাইড করা বা অনেক সময় ইনভাইটার নিজেও জানে না কাগজপত্র কীভাবে দিতে হবে। শুধুমাত্র দেখা যায় যে বাসায় থাকবেন সেই বাসায় ইউটিলিটি বিলের কপি দিচ্ছে। এম্বাসি আসলে সেটাও ভেরিফাই করতে পারে না। কীভাবে ডকুমেন্ট প্রোভাইড করলে এম্বাসি ভেরিফাই করতে পারবে এবং অ্যাপ্লিক্যান্টকে প্রপারলি গাইডলাইন প্রোভাইড করা এবং ইনভাইটারকেও গাইডলাইন প্রোভাইড করা যে যদি কোনো কারণে ইন্টারভিউ হয়, ইন্টারভিউতে কীভাবে আপনি কথা বলবেন, কতটুকু কথা বলবেন, হ্যাঁ? সো সেই গাইডলাইনটা আমরা প্রোভাইড করি, যাতে করে অ্যাপ্লিকেশনগুলো প্রপারলি হচ্ছে প্রসেসিং করা হয় এবং মোস্ট অফ the কেসে যেটা আমরা দেখি, আমাদের এই প্রসেসের মাধ্যমে সাকসেস রেশিও আমাদের অন্যান্য সব জায়গা থেকে যথেষ্ট বেশি এবং প্রত্যেকটা কাজ অফিসিয়ালি করা হয়। আ আ হচ্ছে যেভাবে যে প্রসেসগুলো ফলো করে সবসময় সবাই প্রসেস করছে। এখান থেকে হচ্ছে ডকুমেন্ট পাঠানো, মানে ডকুমেন্ট প্রিপেয়ার করতে অ্যাসিস্ট করা, ডকুমেন্ট পাঠানো, সব কোনো ডকুমেন্টে যেন কোনো প্রবলেম না থাকে। মানে কোনো ডকুমেন্টে যদি ভুল না থাকে বা সব ডকুমেন্ট যেন জেনুইন থাকে, সেইগুলো আমাদের চেক করে দেখতে হয়। সব ঠিকঠাক থাকলে তারপরে ফার্দার হচ্ছে ইন্ডিয়াতে পাঠাতে হয়, পাঠিয়ে প্রসেস করতে হয়। এইটা হচ্ছে আমরা ফ্যামিলি ভিজিট ভিসার ক্ষেত্রে প্রসেস করি।